দেখেন আজকে এক হাজার থেকে বারোশো টাকার ওড়না পাইপিং টার্সেল করা যে বাটিকগুলা, তাও আড়াই হাত বহরের, সেই প্রোডাক্টগুলো কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। ফুল ভিডিওটা দয়া করে দেখবেন, আপনি প্রোডাক্ট নেন আর না নেন ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখার পরে যদি কোথাও এই প্রোডাক্ট সাড়ে পাঁচশো টাকায় না থাকে, মানে পাঁচশো পঞ্চাশ টাকায় না থাকে, তাহলে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। আর যদি কোথাও থেকে থাকে পাঁচশো পঞ্চাশ টাকায়, তাহলে আমাদের কাছ থেকে একটা গিফট নিয়ে নেবেন, তারপরও ফুল ভিডিওটা দেখবেন। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে আশি আশি কটনের মধ্যে, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, আশি আশি কটনের মধ্যে আড়াই হাত বহরের, মানে আশি ইঞ্চি বডির, এবং লং কিন্তু হিউজ লং কিন্তু পেয়ে যাবেন ছিচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি। এত বড় একটা কাপড়, যেখানে আড়াই গজের একটা পিওর কটনের স্যালোয়ারের কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা কিন্তু আমরা দিয়ে দিছি আড়াই হাত বডি দেওয়ার পরেও। আর এই হচ্ছে চমৎকার জিনিসটা যেটা দেখার জন্য হচ্ছে ভিডিওটা করা, হ্যাঁ যেটা দেখানোর জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে দোপাট্টাটা ডাবল কালার কম্বিনেশনের, এখানে পাইপিং করা ওড়না। এই যে দেখেন ওড়নাতে পাইপিং করা আছে, এরকম টার্সেল করা পাবেন কিন্তু, হ্যাঁ দামি টার্সেল, কম দামি না তাও টার্সেল করা। এই প্রোডাক্টটা আমরা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চ্যালেঞ্জ রাখতেছি সবার কাছে, যদি ওড়না পাইপিং টার্সেল করা এরকম কোয়ালিটি ফুল আড়াই হাত বহরের আশি আশি কটনের এই বাটিকটা সারা বাংলাদেশে কোথাও থেকে আপনি পাঁচশো পঞ্চাশে কিনতে পারেন, আমাদের কাছ থেকে এক পিস করে গিফট নিয়ে নেবেন। আর যদি কোথাও না থাকে আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এবার চলেন কালারগুলা দেখাই দেই। দেখেন কালারগুলা কিন্তু বেশ কিছু কালার আছে, হ্যাঁ এই যে পার্পল কালার, ব্ল্যাক কালার, কাঠালি colour, orange colour, navy blue colour, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে খয়েরি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর। এর মধ্যে আপনার যে কালারগুলা, যে ডিজাইনগুলা বেশি বেশি ভালো লাগবে সে কালার সে ডিজাইন কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, ঠিক আছে? সো যার যেটা লাগবে এখান থেকে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়। একদম পিওর সুতি, হ্যাঁ যারা হচ্ছে সুতি ছাড়া ব্যবহার করতে পারেন না, যারা হচ্ছে একটু বড় সড়ো ড্রেস লাগবে এবং বাজেটের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট লাগবে, তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিটা একদম অফার প্রাইজে কিন্তু আমরা আপনাদের দিয়ে দিচ্ছি। এবং অবশ্যই ডাবল কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এটা ওড়নাটা পেয়ে যাবেন, হ্যাঁ পার্পলের সাথে অরেঞ্জ কম্বিনেশন করা, এরকম চমৎকার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। যার যেটা লাগে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে দিব। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। এইটা দেখেন, এটা হচ্ছে কাঠালির সাথে কিন্তু কম্বিনেশন করা ওড়না সালোয়ারটা কিন্তু, মানে সরি ওড়নাটা কিন্তু আপনি কাঠালির সাথে ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলা খুবই চমৎকার। আচ্ছা এরপরে যে দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, অরেঞ্জ কালার এবং হচ্ছে মাস্টার্ড কালারটা, সবগুলা কালারই সুন্দর। আপনার যেটা যেটা বেশি ভালো লাগবে সেটা সেটা অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। একদম অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার ওড়নাটা এবং হাতার কাপড় তো প্রত্যেকটার সাথে আমরা এক্সট্রা দিয়েই দিচ্ছি। এই যে দেখেন টার্সেল গুলো দেখেন কত কত সুন্দর, কত চমৎকার। এই সালোয়ারের এই কালারটা হচ্ছে এখানে গেছে, জামার কালারটা হচ্ছে এখানে আসছে, এখানে পাইপিং করা। আর এই হচ্ছে আপনার ওড়নাতে টার্সেল করা। এই যে দেখেন কি সুন্দরভাবে দামি টার্সেল কিন্তু এখানে আমরা করে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে আপনি যদি অন্য কোনো জায়গা থেকে এই প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশে কিনতে পারেন, আমাদেরটা একদম গিফট পাবেন, একদম ফ্রি। সো যার যেটা লাগবে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।